এত সুন্দর ভাই, এদের কাছে কিন্তু পুতুলও ফেল হয়ে যাবে, কারণ আমার কাছে কিন্তু এটা এত সুন্দর, এত ভালো লাগছে ভাই বলার বাইরে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ব্লু শার্টিন কবুতর, এটা কিন্তু মাস্টার পেয়ার, সাথে কিন্তু আপনারা একটা বাচ্চা পাইতেছেন শার্টিন কবুতর, এটা হচ্ছে ব্ল্যাক লেস শার্টিন কবুতর। ভাই আজকের কিন্তু আলম ভাইয়ের প্রত্যেকটা কবুতর কিন্তু মাশাআল্লাহ দেখার মতো ঝলকে ঝলক থাকবে ইনশাআল্লাহ।
জি ভাই,
মাশাআল্লাহ, চিড়িয়াখানায় দেখতাম ছোটবেলায় যে ময়ূরী আছে না, ময়ূরী যে দেখতাম টিকিট কেটে, এখন দেখা যায় টিকিট লাগে না, হ্যাঁ আমরা এমনি অনলাইনে দেখতে পাই।
অরিজিনাল একদম, হ্যাঁ একদম আমেরিকান লোক এটা।
মাশাআল্লাহ দেখেন কত সৌন্দর্য, আমেরিকানটা না, আর চেহারা দেখেন কত সুন্দর, মায়া লাগে যাবো, যদি মায়া লাগে যায় ইনশাআল্লাহ 1000 টাকা হইলে কিন্তু এটা নিতে পারবে।
হ্যাঁ
হলুদ কালারের মধ্যে ঝুটিওয়ালা চুইঠাল, চোখে রিং পর্যন্ত টকটকা লাল, দেখতেই পাচ্ছেন একজোড়া জার্মান শিল কবুতর মাশাআল্লাহ। এটা আমাদের দর্শকদের জন্য কত হইলে ভাই বিক্রি করবেন?
একবারে সীমিত দাম, একদম 1200 টাকা, মাত্র 1200 টাকা।
1200 টাকা একদম।
একদম।
এই যে এই যে এই যে এই যে দেখছেন, দেখছেন লোটে, দেখছেন কত সুন্দর লোটে মাশাআল্লাহ। এটা কিন্তু এই যে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হাতিমারা কাশিমপুর গাজীপুর আলম ভাইয়ের কবুতরের খামারে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের নতুন নতুন কালেকশন রয়েছে। আর আজ থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝতেই পারছেন আজকে কিন্তু সবচেয়ে আপনারা কম দামে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন, তাই টানাটানি না করে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর দর্শক আপনারা কিন্তু এখান থেকে বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন, তবে হ্যাঁ যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর কোনো ভাই যদি এখানে আসতে চান অবশ্যই ঠিকানা অনুযায়ী এখানে আসবেন। দেখতেই পাচ্ছেন হিউজ কালেকশন আছে, সবগুলোই কিন্তু আপনার নতুন কালেকশন। যার যার যে পেয়ার প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাই ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা পাঠিয়ে দিবেন। আর আমরা এখন কথা বলবো এই খামারের মালিক আলম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আল্লাহর মধ্যে আছি ভালো। আলম ভাই আজকে নতুন কালেকশন কত জোড়া পর্যন্ত আছে?
জি ভাই, আজকে খুব অল্পই ভাই, 20-25 জোড়া আছে, সব বিক্রি হয়ে গেছে।
20-25 জোড়া আছে।
আপনি তো ওই ঘর লব দেখছেনই, মাত্র 3 জোড়া, যেন 30-40 জোড়া থাকে ওই জায়গায় নাই।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই জায়গায় অনেক খুব খালি, দেখেন অনেক খুব খালি।
আচ্ছা, অনেক খুব খালি আছে এখানে।
তারপরেও দর্শক ভাইদের জন্য কিছু কালেকশন আমি করছি দেখে দেখে, আর দামটাও খুব হাতে লাগাল আছে ইনশাল্লাহ।
আচ্ছা
আশা করি আমার ভাইয়েরা কালেকশন করতে পারবে। আর আমার ঠিকানা বরাবরই গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশে। কেউ যদি আসতে চায় কলেজের পাশে এসে ফোন দিলে ইনশাল্লাহ লাগাই নিয়ে আসবো। আসলে অনেকে আসতে পারে না, দূর দূরান্ত থাকে। আমরা অনলাইন ডেলিভারি করে থাকি বাংলাদেশের যে কোনো জায়গায়, 24 ঘন্টা ডেলিভারি ইনশাল্লাহ।
আচ্ছা, আর কিছু বলবেন?
আর সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। শীতের দিন আমার জন্য যেন সবাই দোয়া করে, আমিও সবার জন্য দোয়া করি, সবাই সুস্থ থাকুক। আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো চলুন দর্শক আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভাই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। দর্শক প্রথম আমরা শুরু করতেছি চমৎকার একজোড়া হাই কোয়ালিটির কালেকশন দিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন এত সুন্দর ভাই, এদের কাছে কিন্তু পুতুলও ফেল হয়ে যাবে, কারণ আমার কাছে কিন্তু এটা এত সুন্দর, এত ভালো লাগছে ভাই বলার বাইরে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একজোড়া ব্লু শার্টিন কবুতর, এটা কিন্তু মাস্টার পেয়ার, সাথে কিন্তু আপনারা একটা বাচ্চা পাইতেছেন। ও বাবা, এখানে কি আছে ভাই?
আবার ডিম পাড়ি দিছে ভাই, হ্যাঁ দেখেন ডিম পাহারা দিচ্ছে তো দেন কি করে, না কি করে দেন, হ্যাঁ লাইট দিব তোরে, লাইট দেন, লাড়ি লইলে কি করে দেন, দেখছেন দেখছেন মানুষের মতো ভয় পাইছে, দেন দেখছেন দেখছেন,
আবার ডিম পেড়ে দিছে, আবার কিন্তু আপনার ডিম পেড়ে দিছে। এই যে দেখেন ডিম পাড়া দিচ্ছে একটা। ওরে বাবা, ওরে বাপ রে, ওরে রে রে, ধীরে ধীরে ধীরে, লাডিলন লাডিলন। এই যে মাই চলে গেছে, হাড়িতে চলে গেছে ভাই। আরে বাবা রে বাবা ভাই, তাইলে এই টুকটুক একটা বাচ্চা সহ আমাদের দর্শকদের জন্য ভাই কত হইলে ভাই বিক্রি করবেন বলেন তো ভাই?
এটা বেবিটা। হ্যাঁ হ্যাঁ এটা বেবি। জি দাম তো 2500 চার লাগে, দাম একদম 2200 টাকা, একদম 2200 টাকা।
একদম 2200।
হ্যাঁ ভাই বলেন আপনার কথা।
ভাই একটা কথা কম রাখবেন, এই জিনিসটা কিন্তু আমার পছন্দ হয়েছে, কারণ আমার যেহেতু পছন্দ হয়েছে, আমার দর্শকরা যারা আছে তাদেরও কিন্তু এই জিনিসটা পছন্দ হবে।
জি জি
একটা রিকোয়েস্ট, 200 টাকা ভাই কম রাখেন, সমান সমান করেন।
আচ্ছা যাক, আপনি রিকোয়েস্ট করছেন, দর্শক ভাই রিকোয়েস্ট করে যান আপনার কথা।
হ্যাঁ আচ্ছা, তাহলে 2000।
জি
তো দর্শক এই জোড়া নিতে পারবেন মাত্র অনলি বাচ্চা সহ ডিম সহ মাত্র 2000 টাকায়।
কালকে একটা ডিম পারবে,
আবার আরেকটা ডিম দিবে, দুই ডিম সহ এক বাচ্চা সহকারে আপনার ফুল একটা ফ্যামিলি সংগ্রহ করতে পারবেন। দয়া করে এখানে কিন্তু আর কোনো রকম দামাদামি করবেন না, কারণ এত সুন্দর পেয়ার ভাই, এই মনে করেন যে 10 জোড়ার মধ্যে মনে করেন যে হয়তো মিলে কিনা সন্দেহ আছে, এত সুন্দর কালেকশন মাশাআল্লাহ।
কড়ি টাই একদম সব 100%।
দেখেন সব কিছু কিন্তু 100% ঠিক আছে। পছন্দ হইলে বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখেন পেয়ারটা মাশাআল্লাহ দেখার মতো অমায়িক, আর যে আগে টাকা দিবেন তার জন্য কিন্তু কবুতরটা থাকবে। দর্শক এখানে রয়েছে আরো একজোড়া মাশাআল্লাহ শাটিন কবুতর, এটা হচ্ছে ব্ল্যাক লেস শাটিন কবুতর। ভাই আজকের কিন্তু আলম ভাইয়ের প্রত্যেকটা কবুতর কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, ঝলকে ঝলক থাকবে ইনশাআল্লাহ। দেখতে থাকেন পুরো ভিডিও, আমাদের সাথেই থাকবেন। তবে কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ দেখার মতো অস্থির কালেকশন। দেখেন কত সুন্দর ডাকতেছে, দেখছেন এটি ডাকতেছে নর, আর এই যে নামলো মাদি, দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ।
মাদের একটা থাকে।
বাবা খাবার নাই, দিব একটু পরে।
হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা করা
এটা ডিম বাচ্চা করছে তো ভাই না? তো এইটা আমাদের দর্শকদের জন্য আলম ভাই এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
একদম 2500 টাকা,
একদম 2500 ফিক্সড, 2200 টাকা, একদম 2200 ভাই, একদমই না, সমান সমান করবেন ভাই, দিয়ে দেন ভাই, ওইটাও যেহেতু দিয়েছেন এটাও দিয়ে দেন যান।
2500। আচ্ছা দাম 2200 টাকা করে দিলাম। হ্যাঁ একদম। হ্যাঁ ভাই সমান সমান। আচ্ছা দাম দেওয়া দিলাম।
তো দর্শক এই জোড়া নিতে পারবেন মাত্র অনলি 2000 টাকার বিনিময়ে, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। দেখতেই পাচ্ছেন অস্থির কালেকশন, আর এগুলা কালেকশন কিন্তু আপনার 2000 টাকায় কিন্তু কেউ দিবে না। দেখতেই পাচ্ছেন 100% কোয়ালিটি, এগুলা কিন্তু আপনার বাইরের মার্কেটে না হলে সর্বনিম্ন আপনার দেখা গেলো যে 3000 টাকা বিক্রি করে, তো বাইরে থেকে নিলে মাত্র অনলি 2000 টাকায় সংগ্রহ করতে পারবেন আজকের। দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া ব্ল্যাক লেস শার্টিন কবুতর মাশাআল্লাহ, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার পেয়ার। আপনারা ভাবতে পারেন ভাই একটা ভিডিও কিন্তু বারবার করতেছেন কিনা, এই যে দেখেন, এই যে দেখেন এই সাইড, ঠিক আছে, এই যে দেখছেন ব্ল্যাকলেস, এই যে শার্টিন, এই যে আপনার ব্ল্যাকলেস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার পেয়ার।
হ্যাঁ না ভাই ভরপুর কালেকশন। হ্যাঁ হ্যাঁ আর
অবশ্যই আপনারা ভাইকে বলবেন যে প্রথম পেয়ার বা দ্বিতীয় পেয়ার। এটা ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ এটাও ডিম বাচ্চা করা, এটা হলো না।
আচ্ছা এই যে ডানে যেটা আছে এটা কি নর, আর এই যে বামে যেটা আছে মাদি।
হ্যাঁ জি
এটা আলম ভাই আমাদের দর্শকদের জন্য ভাই কত হইলে বিক্রি করবেন?
ওইটাও তো দিছে নি, আর এটার বেশি দেওয়ান যাবে, ওইটাও 2000।
এটাও 2000।
হ্যাঁ
তো দর্শক এই জোড়াও কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র অনলি 2000 টাকা, একদম কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। এটার কিন্তু টাই এবং আপনার লেসিং একদম 100%। পছন্দ হইলে বাংলাদেশের যে কোনো জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর কোনো ভাই যদি আসতে চান অবশ্যই হাতিমারা কাশিমপুর গাজীপুর আসবেন, চায়ের দাওয়াত রইল ইনশাআল্লাহ। ভাই মাশাআল্লাহ, এত বিশাল বড় সাইজ ভাই, এ কি কবুতর ভাই এটা?
জি ভাই। গোল্লা ভাই।
গোল্লা কবুতর। এটা কি আপনার ইয়া গোপালগঞ্জের পায়রা নাকি?
হ্যাঁ ভাই।
বড় সাইজের মাশাআল্লাহ, লাল গোপালগঞ্জের পায়রা দেখেন কত বড় সাইজের মাশাআল্লাহ, দেখছেন?
অনেক বড়।
এটা কিন্তু মাশাআল্লাহ যারা নিবেন জিতবেন কিন্তু, লাল কালারের কিন্তু মাশাআল্লাহ একদম ট্রেন্ডিং লাল কবুতর কিন্তু যে কোনো কবুতর কিন্তু মানুষ কিনতে চায়। তো আপনিও যদি লালের প্রতি ক্রাশ খেয়ে থাকেন অবশ্যই এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নেবেন। এটা বামে যেটা আছে এটা কি মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা মাদি, ডানেরটা নর। জি হ্যাঁ, ডিম বাচ্চা করা।
এটা পেটে ডিম বাচ্চা করছে ভাই, ডিম বাচ্চা করা।
জি
ভাই এই পেয়ারটা আমাদের দর্শকদের জন্য কত হলে ভাই বিক্রি করবেন?
একবারে সীমিত দাম, একদম 1200 টাকা, মাত্র 1200 টাকা একদম।
1200 টাকা একদম। দর্শক গোপালগঞ্জের বিশাল বড় পায়রা কিন্তু আপনারা নিতে পারতেছেন মাত্র অনলি 1200 টাকায় একদম। কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। পছন্দ হইলে বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিশাল সাইজের। তো যারা নিতে আগ্রহী অবশ্যই দ্রুত ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে পেয়ারটা আপনারা সিলেকশন করে অবশ্যই নিয়ে নেবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, ভাইয়া ইয়া বোম্বাই, ও আচ্ছা এটা গিয়াচুলি, আর গিয়াচুলিটা মাদি আর বোম্বাইটা নর।
বোম্বাই আর একটা গ্যাসুল্লি, গ্যাসুল্লিটা মাদি, নর,
আচ্ছা এটা কি আগে থেকে এভাবে জোড়া ছিল?
এইভাবে জোড়া।
আচ্ছা ডিম বাচ্চা করছে তো ভাই না?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
মাশাআল্লাহ, নটা তো প্রচন্ড ডাকে ভাই।
অনেক টাকা,
ওরে বাবা, যা ডাল মে কুছ কালা হে। এটা কত হলে বিক্রি করবেন ভাই?
একবারে 700 টাকা।
700 টাকায় একদম।
জি ভাই, একদম 700।
দর্শক মাত্র অনলি 700 টাকায় দেখেন কত সুন্দর এক জোড়া কবুতর আপনারা পাইতেছেন। পছন্দ হইলে কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে, তবে যারা নেবেন তাদেরকে কিন্তু ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। মাত্র 700 টাকায় দেখেন কত বড় সাইজের এক জোড়া কবুতর আপনারা সংগ্রহ করে পারতেছেন। যারা বাচ্চা খাইতে চান, যারা নতুন যারা আছেন, যারা পালতে চান বা ফোস্টারিং করাইতে চান, এটা কিন্তু বেস্ট একটা কবুতর, মাত্র 700 টাকা।
জি ভাই, গোল্লা মাঝে দুবাজ।
ভাই গোল্লা রাসগোল্লা দেখেন মাশাআল্লাহ, বাংলার ক্রাশ বর্তমানে। একটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, একটা হচ্ছে আকাশি কালারের মধ্যে, দুইটাই আবার দোবাস, একদম সেম কোয়ালিটি, মার্কিং গুলো তো একদম অ্যাকুরেট মাশাআল্লাহ।
জি জি, দুবাজ সেম কোয়ালিটি দেখেন, এক এটা মাদি নর।
বামে যেটা আছে ভাইটা, আর এখন যেটা বামে গেল নর, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, ডিম বাচ্চা করা, একবারে 1200 টাকা।
আর বড় ভাই দাম কত রাখবেন? 1200 টাকায় একদম, দামাদামির কোনো অপশন নাই, কোনো কিন্তু অপশন নাই।
জি ভাই, একদম 1200। না ভাই,
মাত্র দর্শক 1200 টাকা আপনারা পাইতেছেন একজোড়া দেশীয় রাসগোল্লা কবুতর। এগুলা কিন্তু আপনার দেখা গেল যে 1400-1500 টাকা বিক্রি হয়, তো আপনারা এখান থেকে নিতে পারতেছেন মাত্র অনলি 1200 টাকায়, যেমন কিনা তেমন বিক্রি। ভাই মাশাআল্লাহ, চিড়িয়াখানায় দেখতাম ছোটবেলায় যে ময়ূরী আছে না, ময়ূরী যে দেখতাম টিকিট কেটে, এখন দেখা যায় টিকিট লাগে না।
জি
হ্যাঁ, আমরা এমনি অনলাইনে দেখতে পাই।
অরিজিনাল একদম, হ্যাঁ একদম আমেরিকান লোক এটা।
মাশাআল্লাহ, দেখেন কত সৌন্দর্য।
হ্যাঁ
আমেরিকানটা না? আচ্ছা, এই যে হাড়িতে বসে আছে এটা নর।
এটা হলো নর। হ্যাঁ
আরে বাপ, এটা দমটা দেখেন কত বড় সাইজে। ডিম দিছে, হ্যাঁ ডিম জমে গেছে।
হ্যাঁ হ্যাঁ ডিম ডিম জমে গেছে মনে হয়।
দেখি বাবা, এই যে দুইটা ডিম দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ। পেটটা তো খুব ভদ্র আছে ভাই, মানে ঠোকর যদি দিতে আছে আমার গা আমার মানে লাগতেছে না এরকম।
অনেক।
মাশাআল্লাহ, ভদ্র পেয়ার। ভদ্র পেয়ারটা কত ভাই?
একবারে 1500 টাকা, একদম একদম।
1500 টাকা একদম, দামাদামি করা যাবে না।
না না,
তো এটা কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না, একদম 1500 টাকা। আপনার খুবই সুন্দর একটা সেম টু সেম বড় সাইজের মধ্যে।
দেখেন নর মাদি একদম সেম, বড়, অনেক বড়।
ও ও ও ওই বাবা, মারবো নাকি?
হুম হুম ডিম পাহারা দিচ্ছে।
<laughs> তাহলে 1500 টাকা, 1500 টাকা একদম।
হ্যাঁ একদম 1500।
দর্শক, এখানে রয়েছে খুবই সুন্দর একদম 100% হাই কোয়ালিটির একজোড়া হলুদ কালারের মধ্যে ঝুটিওয়ালা চুইঠাল, চোখে রিং পর্যন্ত টকটকা লাল, দেখতেই পাচ্ছেন একজোড়া জার্মান শিল কবুতর মাশাআল্লাহ। বামে যেটা আছে এটা কি নর, আর ডানেরটা মাদি।
এটা নর, ডানেরটা মাদি। জি হ্যাঁ ডিম বাচ্চা
ডিম বাচ্চা করছে তো ভাই না? মাশাআল্লাহ, সাইজ তো অনেক বড়, কোয়ালিটি 100%।
বিশাল। জি একবারে 2200 টাকা।
কত হইলে বিক্রি করবেন ভাই? 2200 টাকা।
জি
একদম 2200 ভাই, 2000 একদম।
আচ্ছা দাম 2000 করে, একদম 2000।
দর্শক, মাত্র অনলি 2000 টাকা আপনার হলুদ কালার একজোড়া জার্মান শিল কবুতর পাইতেছেন। দেখছেন সাইজ কি ভাই, সাইজ এবং এর সৌন্দর্য দেখলেই তো মনটা ভরে যায়। যদি পছন্দ হয় ইনশাল্লাহ দ্রুত নিয়ে নিন। আর জানিও এগুলো আল্লাহর রহমতে হয়তো থাকবে না, তো যারা নিতে চান ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে দ্রুত যোগাযোগ করবেন। আরেকটা কথা ভাই, যারা আগে টাকা দিবেন তারাই কিন্তু এই কবুতরগুলো আগে আগে সংগ্রহ করতে পারবেন।
জি
এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া আইস বার দামাসিন কবুতর, দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু নরটা খুবই ডাকাডাকি করতেছে। এই সামনেরটা নর, আর পিছনে যেটা আছে ওইটা হচ্ছে মাদি কবুতর, একদম বুট ঠোঁটের দামাসিন কবুতর। ভাই এটা ডিম বাচ্চা করছে তো, রানিং পেয়ার।
হ্যাঁ ডিম বাচ্চা করা। হ্যাঁ রানি একবারে 2000 টাকা।
কত হইলে বিক্রি করবেন ভাই এটা? 2000 টাকা, 1800 টাকা।
যান আজকে 1800 টাকা দিয়ে দিলাম, একদম 1800।
আরে দিছেন 1700 দেন, হ্যাঁ দিছেন মাত্র দর্শক অনলি 1700 টাকা আপনার এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা দিলাম যান। হ্যাঁ দিছি।
কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনার ডেলিভারি নিতে পারবেন, মাত্র 1700 টাকা একদম। ভাই গররা কালেকশন, ব্ল্যাক কালারের গররা, আরে মাশাআল্লাহ পুতুল গররা, চুইঠাল ঝুটিওয়ালা মাশাআল্লাহ, দুইটার চোখও দেখা যায় একদম সেম ভাই, অস্থির অস্থির।
জি ভাই গররা গররা। হ্যাঁ চুইটাল। একদম সেম।
এটা ডিম বাচ্চা করছে,
হ্যাঁ ডিম বাচ্চা করা, আবার সপ্তাহে লাগবে ইনশাল্লাহ ডিম পাচ্ছে।
সপ্তাহখানি লাগবে।
হ্যাঁ এটা মাদি নর।
সামনে যেটা আছে ভাই এটা মাদি, আর পিছনে যেটা আছে নর।
হ্যাঁ একবারে ফিস 1500 টাকা, একবারে একদম 1500।
এটা কত হইলে ভাই বিক্রি করবেন? 1500 টাকা একদম, একদম দর্শক 1500 টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না।
হ্যাঁ
দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর পুতুল একজোড়া গররা কবুতর, পছন্দ হইলে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন।
ভাই ডিম দিছে পাকিস্তানি টেডি, মাশাআল্লাহ ডিম কিন্তু দিয়ে দিছে চকচকা মাশাআল্লাহ।
জি ভাই, পাকিস্তানি টেডি ভাই।
এই যে আজকে দিছে, এইটা কি?
আজকে দিছে একটা ডিম।
এইটা মাদি, আর ওইটা নর।
এটা হলো মাদিটা। হ্যাঁ, ওটা নর নর।
চোখগুলা দেখাই দিই, এগুলা কিন্তু আপনারা ঘন্টার পর ঘন্টা উড়াইতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
একবারে পিস 1200 টাকা।
1200 টাকা, একদম 1200 ভাই, 1000 টাকায়।
দেন 1000 টাকা। হ্যাঁ,
তো দর্শক আজকে আপনারা মাত্র 1000 টাকায় এক জোড়া ডিম সহ টেডি কবুতর সংগ্রহ করতে পারবেন। যারা ঘন্টার পর ঘন্টা এই শীতে বাচ্চা উড়াইতে চান, আশা করি এটা আপনাদের পছন্দ হবে। আর পছন্দ হলে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে দ্রুত ইনশাল্লাহ নিয়ে নেবেন, মাত্র 1000 টাকা। রয়েছে একজোড়া আফসান গেজের রেসার কালেকশন দেখতেই পাচ্ছেন। প্রথমত আমি আপনাদের একটু চোখ শেপগুলো দেখাই দিই। যারা শীতে বাচ্চা উড়াইতে চান আশা করি এগুলো আপনার পছন্দ হবে, কারণ এগুলোর বাচ্চা কিন্তু আপনারা ভালো উড়াইতে পারবেন। দেখতেই পাচ্ছেন সাইজ আর গলার কালারটা দেখেন অস্থির মাশাআল্লাহ। এটা কিন্তু ডাউন শেপের রেসার কবুতর। এটা ডানে যেটা আছে ভাই এটা কি নর, আর বামেরটা মাদি।
এটা নর, বামেরটা মাদি।
ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
আচ্ছা, এটা কত হইলে বিক্রি করবেন আলম ভাই?
একবারে পিস 1200 টাকা, 1200 টাকা,
কি কোন ভাই, আফসান গিজের রেসার কবুতর মাত্র 1200, একদম একদম দর্শক মাত্র 1200 টাকায় আপনার শখের কবুতর একজোড়া নিতে পারবেন।
মাত্র 1200 একদম।
কিন্তু এখানে কিন্তু দয়া করে বলবেন না ভাই আর 200 টাকা কম রাখেন, এটা বললে কিন্তু আপনি নিতে পারবেন না। একদম 1200 টাকা। যদি পছন্দ হয় তাহলে ইনশাল্লাহ ভাইয়ের সাথে কথা বলে আপনারা সংগ্রহ করে নেবেন। এখানে রয়েছে একজোড়া রেসার কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এইটা রেড চেকার রেসার, এটার যে কালার এবং গেট আপ, যারা অভিজ্ঞ, যারা রেসার কবুতর পালেন তারাই একমাত্র বুঝতে পারবেন যে এটা কোন ধরনের, কোন লেভেলের, কতটুকু ভালো মানের রেসার কবুতর। আমি চোখ শেপগুলো দেখাই দিই, এর বডির কালারের সাথে ঠোঁটের কালারও কিন্তু ম্যাচিং হয় এবং চোখের কালারও কিন্তু ম্যাচিং আছে মাশাআল্লাহ। দেখার মতো অস্থির কালেকশন ভাই। বাচ্চা কয় পরের বাচ্চা?
হ্যাঁ, বাচ্চা দুই পরে সব।
দুই পর হইছে না? কত দাম চাইতেছেন ভাই?
একবারে পিস 1000 টাকা।
1000 টাকা, একদম 1000, 800 টাকায়।
যান 800 দিয়ে দিলাম একবার।
দেখছেন এটা দুই পরের বাচ্চা, মনে হইতেছে যে এটা রানিং হয়ে গেছে, এত বড় সাইজ, একদম লং সাইজের ভালো মানের রেসার যদি নিতে চান, আকাশ কিন্তু এখনো দেখে নাই, আপনি যদি নিয়ে আকাশ দেখান তবেই কিন্তু এরা আকাশ দেখবে। ভাই কি কবুতর ভাই এটা?
জি ভাই, গোল্লা ভাই।
গোল্লা কবুতর, ব্ল্যাক কালারের মধ্যে মাশাআল্লাহ।
জি,
এই যে ডাকাডাকি করতেছে নর, এই যে পলাও কেন বাবা, এটা হইলো মাদি কবুতর মাশাআল্লাহ, ভয়ে আছে মা, নর ডাকতেছে তো।
নর। ভয়ে আছে।
ডিম বাচ্চা করছে তো ভাই না?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
এটা কত দাম রাখবেন?
একবারে পিস 500 টাকা।
500 টাকায়, মাত্র 500, মাত্র দর্শক 500 টাকায় আমাদের দেশীয় একজোড়া গোল্লা কবুতর নিতে পারবেন।
জি, মাত্র 500।
দর্শক দামাদামি করা যাবে না, একদম ডিমের উপরে আছে হয়তো। ভাই আরো একজোড়া রেসার, টাইগার রেসার মাশাআল্লাহ, টাইগার গ্রিজেল।
জি ভাই, টাইগার গ্রিজেল এটা। হ্যাঁ,
হ্যাঁ টাইগার, এটার চোখ দেখি তো ভাই, এই মাশাআল্লাহ দর্শক, তো যারা এই কবুতরটা দেখতেছেন মাশাআল্লাহ চোখগুলা দেখেন মাশাআল্লাহ, দেখছেন ফুলতাছে ফুলতাছে আমার দেখিয়া। এটা নর, হ্যাঁ?
হ্যাঁ, এটা মাদি।
আর এই পাশে যেটা আছে এই সাইডে মাদি, এটা ডিম বাচ্চা করছে ভাই, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, বাচ্চা কাচ্চা তো উড়াইতে পারবো ভাই।
হ্যাঁ, ডিম বাচ্চা করা। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
কত দাম চাইতেছেন ভাই?
একবারে পিস 1500 টাকা।
1500 টাকা, একদম 1500 ভাই,
জি একদম 1500 না, দাম 1300 টাকা দিয়ে দেবেন।
1300 টাকায়।
হ্যাঁ
তো দর্শক এটা মাত্র অনলি 1300 টাকা আপনার এক জোড়া টাইগার গ্রিজেল রেসার কবুতর নিতে পারবেন, দামাদামি করা যাবে না, মাত্র 1300। এটা রেসার দেখেন কত সুন্দর এবং বিগ সাইজের মধ্যে, বাচ্চা কাচ্চা কিন্তু হিউজ উড়াইতে পারবেন ইনশাআল্লাহ। ভাই ভাই এটা কি কবুতর ভাই?
জি ভাই, পাকিস্তানি গিরিবাজ ভাই।
পাকিস্তানি গিরিবাজ কবুতর।
জি
চোখগুলা দেখেন দর্শক, এই যে দেখেন চোখগুলা দেখছেন মাশাআল্লাহ, একটা দেখা যায় মাকড়া চোখের।
হ্যাঁ, মাঠটা তো।
আচ্ছা ডিম বাচ্চা করছে, উড়ে কেমন এরা?
হ্যাঁ, ডিম বাচ্চা করো, অনেক করে এগুলো ফ্লাই করো এগুলো।
অনেক উড়ে না? ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, ডিম বাচ্চা করো।
এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
একবারে পিস 1200 টাকা।
1200 টাকা, একদম 1200 ভাই, 1000 টাকায়।
হ্যাঁ যান 1000 করে।
তো দর্শক পাকিস্তানি একজোড়া গিরিবাজ কবুতর নিতে পারবেন একদম 1000 টাকা, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজের মধ্যে। যারা কম টাকায় উড়াইতে চান, ভালো মানের একজোড়া গিরিবাজ কবুতর নিতে চান পাকিস্তানি গিরিবাজ, তারাই কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারেন, শখের কবুতর ইনশাল্লাহ নিতে পারেন। দর্শক এখানে রয়েছে একজোড়া মাল্টেস কালেকশন, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ইন্দোনেশিয়ান মাল্টেস কবুতর, মাশাআল্লাহ দেখার মতো এর সাইজ এবং গেট আপ, এবং এটা কিন্তু খুবই ডাকতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে। এটা নর, আর বামে যেটা আছে মাদি।
মাদি। হ্যাঁ
এটা ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করানো রানিং একটা পেয়ার।
হ্যাঁ, ডিম বাচ্চা করো।
তো আমাদের দর্শকদের জন্য আলম ভাই এটা কত হইলে বিক্রি করবেন?
এটা আজকে স্টুডেন্ট অফার মাত্র 1500 টাকা।
স্টুডেন্ট অফার মাত্র 1500 টাকায় মাল্টেস কবুতর ভাই,
হ্যাঁ, আস্তে আস্তে করবেন না, সবাই ফোন দিব। জি ভাই, ইন্দোনেশিয়ান।
ইন্দোনেশিয়ান আপনার মাল্টেস কবুতর পাচ্ছেন মাত্র স্টুডেন্ট অফারে অনলি 1500 টাকা ভাই। একজোড়া গোল্লা কবুতর কিনতে গেলেও কিন্তু অনেক টাকার প্রয়োজন হয়, আপনারা কিন্তু একজোড়া ফেন্সি কালেকশন পেয়ে যাচ্ছেন অ্যান্ডালুজিয়ান মাল্টেস কবুতর মাত্র 1500 টাকা একদম। ভাই নটন,
জি ভাই, এই যে আপনি যে কবিতাটা বলতেন ওইটাই
ও নতুন নতুন পায়রাগুলো জোটন বেঁধেছে, ওই পাড়েতে ছেলে মেয়ে নাইতে নেমেছে, কে দেখেছে কে দেখেছে দাদা দেখেছে, দাদার হাতে কলম ছিল ছুঁড়ে মেরেছে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একজোড়া নতুন কবুতর, আমরা কিন্তু ছোটবেলায় বইতে পড়তাম। তো দেখতে পাচ্ছেন এটা ইন্ডিয়ান না বাংলা কবুতর ভাই?
ইন্ডিয়ান অরিজিনাল।
ইন্ডিয়ান।
পোল্ট্রি না দিলে টাকা নাই, না লড়লে টাকা নাই, দিবি দিয়ে দিবি।
লোটে তো, লোটলে টাকা আছে, না লোটলে টাকা নাই।
বাস।
এই পেয়ারটা তো ভাই পুতুল মাশাআল্লাহ, অস্থির, একদম সাদা ধবধবা, সাদার মধ্যে নেই কোনো কাদা।
হ্যাঁ একদম।
যদি পছন্দ হয় করে নিতে পারেন আপনার ঘরের এক জোড়া কালেকশন। এটা বামে যেটা আছে এটা কি মাদি, এটা যেটা আছে নর, ডিম বাচ্চা করানো।
ওইটা মাদি নল ডিম বাচ্চা করো।
এটা কত হইলে আলম ভাই বিক্রি করবেন?
একবারে 1600 টাকা দাও, 1600 টাকা।
একদম 1600 টাকা ফিক্সড, 1500 টাকায়।
যান 1500 করে দিলাম, একবারে 1500।
তো দর্শক মাত্র 1500 টাকায় আপনার ইন্ডিয়ান একজোড়া নতুন কবুতর নিতে পারবেন। লোটলে টাকা আছে, না লোটলে কিন্তু টাকা নাই। আপনারা অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা লাইভে ইনশাল্লাহ দেখতে পারবেন যে এটা লোটে কি না, ঠিক আছে? লোটলে টাকা দিয়েন, দেখাই দিবেন।
দেখা দিব তো, দেখা দিব। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তো লাইভ এখানেই আমরা দেখাই দিই। এই যে দেখেন এখানে ছেড়ে দেন খাঁচার ভিতরে।
না, তাদের ভিতরে বেশি হবে না,
<laughs> এই যে এই যে এই যে এই যে দেখছেন দেখছেন লোটে, দেখছেন কত সুন্দর লোটে মাশাআল্লাহ। এটা কিন্তু এই যে থামানোর জন্য ফুফা দিতে হয়, ফু না দিলে কিন্তু থামবে না।
দেখেন এখনো থামাই নেই।
দেখছেন এই যে ফু দিল, থাইমা গেছে। তাহলে মাত্র 1500 টাকায়।
জি ভাই।
তো দর্শক এটা মাত্র 1500 টাকায় নিতে পারবেন। ও বাবা, উল্টা মুল্টা আবার ডাকে দেওয়া যায়, দম আছে ভাই।
হুম। জি ভাই, ওরা মহব্বতে আছে।
ভাই মহব্বতে আছে, ইশকে মহব্বত কিছু আছে, ডিম আছে মনে হয়।
হুম। কিছু আছে নি তো? আছে, একটা ডিম পাঁচশো দেওয়া যাবে।
হ্যাঁ একটা আছে, একটা আছে, একটা আছে, একটা দিয়ে দিছে।
হ্যাঁ, একটা দিয়ে দিচ্ছি।
ও বাবা, একজনের উপরে আরেকজন ছাড়ে নো।
আছে অস্ট্রেলিয়ান ঘুঘু।
এটা ইয়া অস্ট্রেলিয়ান, অস্ট্রেলিয়ান হোয়াইট কালার দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর, কিউট, এরা খুবই কিউট প্রকৃতির।
খুব
এটা কত ভাই আলম ভাই?
একবারে পিস 1000 টাকা মাত্র,
1000 টাকা, একদম 1000।
একদম 1000।
দামাদামি করা যাবে না তো, দামাদামি কিন্তু করা যাবে না।
না ভাই,
একদম 1000 টাকা হইলে আপনারা এই অস্ট্রেলিয়ান ঘুঘু সংগ্রহ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন চমৎকার, এদের মায়া পড়ে যাবেন। দেখছেন চেহারাগুলো কত সুন্দর, হ্যাঁ ছাড়াও রাখতে পারবে।
সাইডেও রাখতে পারে, কোনো সমস্যা না। হুম।
চেহারা দেখেন কত সুন্দর, মায়া লাগে যাবে। যদি মায়া লাগে যায় ইনশাল্লাহ 1000 টাকা হইলেই কিন্তু এটা নিতে পারবে। ভাই আরো একটা নোটন, আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি।
জি ভাই। হ্যাঁ জি, সব ভালো।
শেষ ভালো যার, সব ভালো তার। এটা নোটন, এটা নর না মাদি ভাই?
এটা নর।
নর।
হুম, ইন্ডিয়ান লোটে।
আর এটা ইন্ডিয়ান লোটে। হ্যাঁ আচ্ছা, ফুল রানিং।
হ্যাঁ লোটে, ফুল রানি, একবারে মাত্র 500 টাকা।
আর দাম কত রাখবেন ভাই? 500 টাকায় ভাই, মাত্র দর্শক অনলি 500 টাকায় আপনার সিঙ্গেল একটা লোটনের নর কবুতর পাইতেছেন।
জি।
দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, একদম পুতুল। যার ভাল লাগবে আপনার ইনশাল্লাহ কল করে আপনারা এটা সংগ্রহ করে নেবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, অনলাইন ডেলিভারি ঘরে বসেই পাবেন, তবে ডেলিভারি চার্জ কিন্তু আপনাকেই দিতে হবে। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, দেখা হচ্ছে আগামী নতুন আরও একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।